আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে আলুর দম বানাবো আর লুচি বানাবো। তো আলুর দম বানানোর জন্য এই যে আমি আলু নিয়েছি ছোট ছোট, এগুলো আমি মাঝখান থেকে কেটে দেব। আর এই যে আমি টমেটো কেটে নিয়েছি, ধনিয়া পাতা, এই যে পেঁয়াজ, আর এই যে আদা আর রসুন। তো এগুলো আমি আলাদা আলাদা করে বেটে নেব। প্রথমে আমি আলুটা সেদ্ধ দেব। পুরান আলু দেখে এত ছোট ছোট করে কাটা, নতুন আলু হলে এরকম করে কাটা লাগতো না, দুই ভাগ করলেই হতো। যে আমি আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। প্রথমে আমি যে রসুন, আদা আর এটার সাথে একটু জিরা দিয়ে বেটে নেব। একটু ধনিয়াও দিয়ে দিচ্ছি, কারণ আমার ধনিয়ার গুঁড়া নাই তো, সেজন্য ধনিয়াটাও বেটে নেব। এখন আমি পেস্টটাও বেটে নেব। এই যে আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। লুচির জন্য আটাগুলি মাখিয়ে নেব। এই যে আমি এক বাটি পরিমাণ আটা নিয়েছি, আমার এতেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো একটু লবণ। এখন আটাটা ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি তেল দিয়ে দিব। তেলটাও মাখিয়ে নিব আটার সাথে ভালোভাবে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে আটাটা মাখিয়ে নিব। এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, এখন আমি এটা ঢেকে রেখে দেব। এই যে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলো ছিলে নেব। এই যে আমার আলুগুলো ছেলা হয়ে গেছে, এখন আমি আলুর দমটা বসাবো। এই যে আমি আলুর দম বসানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন পেস্টটা দিয়ে দিব। এই যে আমার পেস্টটা ভাজা হয়ে গেছে অনেকটাই। এখন আমি যে জিরা, আদা, রসুন, ধনিয়া এগুলো বাটা দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব।
এখন গুঁড়া মশলা দিয়ে দিব, দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেব লবণ। দিয়ে দেব টমেটো কুচি। এখন এটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা কষতে কষতে এই যে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে গা। এখন আমি আলুটা দিয়ে দিব। এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই যে আমার আলুটা একটু কষিয়ে নিয়েছি অল্প পরিমাণে। এখন আমি পানি দিয়ে দিব। আর একটু পানি লাগবে, যে আর একটু পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দেব। আমার আলুর দমটা হতে হতে আমি এখন লুচিগুলি বানিয়ে নিব। আমি এখন এই যে ছোটো ছোটো লিচি কেটে নেব এরকম। এই যে আমি সব লিচিগুলি এভাবে করে নিয়েছি। এখন আমি বানাবো একটা একটা করে। আমি এই যে এইভাবে সবগুলি বানিয়ে নিব। এই যে আমার আলুর দমটা হয়ে গেছে। আমার আলুগুলো আমি এমনিতেই একটু ভেঙে দিয়েছি, অনেকে বলতে পারে আলুর ঘাটি হয়ে গেছে, তো এটাই খেতে ভালো লাগবে, সেজন্য আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেব। এই যে ধনিয়া পাতাটা দিয়ে দেব, অল্প একটু ধনিয়া পাতা তো দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। যে আমার আলুর দমটা হয়ে গেছে। এখন আমি লুচিটা ভেজে নেব। যে এটার মধ্যে আমি লুচিটা ভাজবো। তো কড়াইটা বসিয়ে দিলাম। যে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন লুচি দিয়ে দিব আমি। তো এইভাবে আমি সবগুলি লুচি ভেজে নেব।
এই যে আমার লুচিগুলি ভাজা হয়ে গেছে। আমার প্রথম লুচিটা ফোলে নাই, তো পরের লুচিগুলি মোটামুটি ভালোই ফুলেছে। এই যে আমার লুচি আর আলুর দম হয়ে গেছে। আমার প্রথম লুচিটা ফোলেনি, তো পরের লুচিগুলি ভালোই মোটামুটি ফুলেছে। তো আপনারা এভাবে বিকালে নাস্তা বানিয়ে খাবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।